আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বিকেলবেলা, মা ছেলে চা খাবো, চা বানাচ্ছি। চা বানাচ্ছি বললে ভুল হবে, চা অলরেডি বানিয়ে রেখেছিলাম, সেটাই জাস্ট একটু জাল করে গরম করে নিচ্ছি। এখানে আমি কাপ রেডি করছি, দুধ চিনি মিশিয়ে জাস্ট চা খাবো টোস্ট দিয়ে। আমাদের এলাকায় একটা খুব মজার টোস্ট পাওয়া যায়, যেটা নাহিন এবং আমার দুইজনেরই ভীষণ পছন্দ। ছেলে চায়ে চিনি খাবে, বাট আমি চায়ে চিনি খাই না, এই যে স্বাস্থ্য অনেক বেড়ে যাচ্ছে, জিরো কল খাই। তো এটা আমি সবসময় খাই না, বেশিরভাগ সময় অ্যাভয়েড করি, বাট মাঝে মাঝে একদম মিষ্টি না হলে চাটা খেতে ভালো লাগে না। চা রেডি, সাথে হচ্ছে টোস্ট।
You to decide what I order from King's. It can be
তো এই হচ্ছে আমাদের মা ছেলের বিকালের নাস্তা, টোস্ট আর চা।